আপনি কি কখনো ভেবেছেন একশো তলা উঁচু একটা বিল্ডিংয়ের গায়ে লেগে থাকা মানুষটাকে দেখলে আপনার শরীর কেঁপে উঠতে পারে? এখন কল্পনা করুন, তার হাতে কোনো দড়ি নেই, কোনো সেফটি নেই, নিচে তাকালেই শুধু শূন্যতা। ঠিক এমন দৃশ্যই কয়েকদিন আগে মানুষ দেখেছে যখন Alex Honnold Taiwan এর বিখ্যাত Taipei one O one বিল্ডিংয়ের বাইরের দেওয়াল ধরে উঠতে শুরু করেন। এটা কোনো সিনেমার দৃশ্য না, কোনো ভিএফএক্স না, একদম বাস্তব। একবার পা ফসকালেই সব শেষ। আর এই ভয়ঙ্কর সত্যিটাই মানুষকে স্ক্রিনে আটকে রেখেছিল। Alex Honnold এমন একজন মানুষ যিনি পাহাড়ে ওঠেন দড়ি ছাড়াই। সাধারণ মানুষ যেখানে সেফটি রোপ, হেলমেট আর নানা যন্ত্র ব্যবহার করে, সেখানে সে বলে, আমার সবচেয়ে বড় সেফটি হলো আমার নিয়ন্ত্রণ। ইউসেমাইট পাহাড়ে দড়ি ছাড়া ওঠার পর থেকেই সে বিশ্বজুড়ে পরিচিত। কিন্তু পাহাড় এক জিনিস আর কাঁচ লোহার বিশাল বিল্ডিং আরেক জিনিস। শহরের মাঝখানে দাঁড়িয়ে থাকা Taipei one ও ওয়ান শুধু উঁচুই না, এর গায়ে ওঠার জায়গা খুব কম, বাতাসের চাপ বেশি আর চারপাশে মানুষ তাকিয়ে থাকে। তবুও অ্যালেক্স সিদ্ধান্ত নেয় সে এটা করবেই। যেদিন সে উঠতে শুরু করে, চারপাশে ছিল ক্যামেরা, নিচে ছিল হাজারো মানুষের চোখ। কিন্তু অ্যালেক্সের চোখে কোনো তাড়াহুড়ো নেই। সে ধীরে ধীরে হাত বাড়ায়, পা রাখে ছোট্ট একটা ধাতব অংশে। এক একটা ধাপ মানে এক একটা ঝুঁকি। নিচে তাকালে মাথা ঘুরে যাওয়ার মতো উচ্চতা, বাতাসে শরীর দুলছে, কিন্তু সে থামে না। এই জায়গাটাই দর্শকের কৌতূহল বাড়ায়, কিভাবে একজন মানুষ এতটা শান্ত থাকতে পারে যেখানে আমরা হলে একতলা ব্যালকনিতেই ভয় পেয়ে যেতাম। একসময় সে এমন জায়গায় পৌঁছায় যেখানে ধরার মতো কিছুই নেই বলেই চলে, শুধু সরু একটা ধাতব রড। এখানেই সবচেয়ে বেশি মানুষ শ্বাস আটকে ফেলে, মনে হয় এই বুঝি হাত ছুটে যাবে। কিন্তু অ্যালেক্স খুব হিসেব করে নিজের ওজন ভাগ করে নেয়, শরীরটাকে দেওয়ালের সাথে লাগিয়ে রাখে, তারপর ধীরে ধীরে পরের ধাপে যায়। এই ছোট ছোট মুহূর্তগুলোই পুরো ভিডিওকে ভয়ঙ্কর সুন্দর করে তোলে, কারণ এখানে কোনো কাট নেই, কোনো ট্রিক নেই, শুধু মানুষ আর শূন্যতা। অনেকে ভাবতে পারে এরকম কাজ করা মানে বেপরোয়া হওয়া, কিন্তু সত্যিটা হলো অ্যালেক্স খুব হিসেব করে ঝুঁকি নেয়। সে আগে থেকেই প্রতিটা ধাপ দেখে নেয়, কোথায় হাত যাবে, কোথায় পা রাখবে, সব মাথায় ম্যাপ করে। তবুও ভুলের কোনো সুযোগ নেই, কারণ এখানে দ্বিতীয় সুযোগ বলে কিছু নেই। এই জায়গাটাই মানুষকে ভাবায়, সাহস মানে কি শুধু ভয় না পাওয়া, নাকি ভয়কে বুঝে নিয়ন্ত্রণ করা। ধীরে ধীরে সে ওপরের দিকে উঠতে থাকে, নিচের মানুষগুলো ছোট হয়ে আসে, শহরের শব্দ দূরে মিলিয়ে যায়। শেষের দিকে পৌঁছে গেলে মনে হয় সে যেন আকাশের সাথে কথা বলছে। যখন অবশেষে সে সবচেয়ে উপরে পৌঁছায়, তখন কোনো চিৎকার করে না, লাফিয়ে আনন্দও প্রকাশ করে না, শুধু শান্তভাবে দাঁড়িয়ে থাকে। এই শান্ত মুহূর্তটাই সবচেয়ে শক্তিশালী, কারণ এখানে বোঝা যায় এই মানুষটা রেকর্ড ভাঙতে যায়নি, সে নিজের সীমা পরীক্ষা করতে গিয়েছিল। এই ঘটনাটা শুধু একজন মানুষের ক্লাইম্বিংয়ের গল্প না, এটা আমাদের জন্য একটা প্রশ্ন ছুড়ে দেয়। আমরা নিজের ভয়কে কতটা গুরুত্ব দিই, আমরা কতবার চেষ্টা না করেই থেমে যাই। Alex Honnold দেখিয়ে দেয় ভয় থাকলেও তাকে পেছনে রেখে এগোনো যায়। অবশ্যই সবাইকে এমন ঝুঁকি নিতে হবে এই কথা নয়, কিন্তু নিজের জীবনে যেসব ছোট ছোট ভয় আমাদের আটকে রাখে, সেগুলোর সামনে দাঁড়ানোর সাহস নেওয়া যায়।
Taiwan এর তাইপেই ওয়ান ওয়ানের দেয়ালে ঝুলে থাকা সেই মানুষটা শুধু একজন ক্লাইম্বার ছিল না, সে ছিল মানুষের সাহসের প্রতীক। তার প্রতিটা ধাপ আমাদের মনে করিয়ে দেয়, সীমা আসলে আমাদের মাথার ভেতরেই থাকে। একবার যদি আপনি নিজের ভেতরের ভয়কে চিনে নিতে পারেন, তাহলে হয়তো আপনার নিজের Taipei ওয়ান ওয়ান জয় করা আর অসম্ভব থাকবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আরও চমৎকার ভিডিও পেতে সঙ্গে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।